আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, বর্তমানে টক অফ the Sylhet বলতে গেলে টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথরের পাথর লুট হওয়ার ঘটনাটি। তো যাই হোক, আমি সেদিকে আর যাচ্ছি না। আপনারা ইতিমধ্যে মিডিয়ার কল্যাণে আপনারা জানতে পেরেছেন যে শাহজালাল শাহপরানের স্মৃতিধন্য অর্থাৎ বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্পট সাদা পাথরের পাথর চুরি হয়ে গিয়েছে, অর্থাৎ লুট হয়ে গিয়েছে। সেই লুট হওয়া কাণ্ড নিয়ে অনেক হইচই হচ্ছে, কথাবার্তা হচ্ছে, বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের অনুসন্ধানী প্রতিবেদন তৈরি হচ্ছে, কে বা কারা এর সাথে জড়িত আছেন, পক্ষে বিপক্ষে বিবৃতি আসছে, প্রতিবাদ হচ্ছে, বিভিন্ন লেখালেখি হচ্ছে। যাই হোক, আমি বলতে চাই যেটি, সেটি হচ্ছে যে গতকাল ছিল 20/8/2025 ইংরেজি। সেই দিন একটি রিপোর্ট জাতীয় দৈনিক সমকাল করেছে। আবার আজকে 21/8/2025 ইংরেজি একটি রিপোর্ট করেছে জাতীয় দৈনিক কালবেলা। তো দুটি পত্রিকাই আমরা জানি যে জাতীয়ভাবে তারা অনেক সার্কুলেশন করে থাকে। তো আমরা অনেকেই মানে পত্রিকায় পড়ে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন যে রিপোর্টটা সমকাল হয়তো করেছে অথবা কালবেলা করেছে, কিন্তু না, তারা রিপোর্টটা করে নাই। মূলত তারা দুদক অথবা দুর্নীতি দমন কমিশনের বরাত দিয়েই তারা মূলত রিপোর্টটা চেপেছে এবং দুর্নীতি দমন কমিশনের তদন্ত প্রতিবেদনে কি কি উঠে এসেছে তার বিস্তারিত তারা এই প্রতিবেদনগুলিতে তুলে নিয়ে এসেছে। তো আমরা দেখেছি সমকাল এবং কালবেলার রিপোর্টে একই রিপোর্ট, প্রায় সেম, এবং এই রিপোর্টগুলিতে উঠে এসেছে যে এই পাথর লুট হওয়ার সাথে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ 42 জন জড়িত। এবং এখানে দেখা যাচ্ছে যে তারা তদন্তে পেয়েছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 20 জন, পতিত আওয়ামী লীগের 7 জন এবং জামাত ইসলামীর 2 জন এবং এই যে 5ই আগস্টের পরে নতুন গঠন করা দল এনসিপি, তাদের 2 জন, পাশাপাশি আরো অন্যান্য 11 জনের নাম এখানে উঠে এসেছে। তো আমি মূলত এই ব্যাপারে দুই একটি কথা আপনাদের বিবেকের কাছে রাখতে চাই যে আমরা দীর্ঘ 17 বছর একটি ফেসিবাদী শাসনের অধীনে ছিলাম। আমরা কথা বলতে পারতাম না, ভোট দিতে পারতাম না, আমাদের অধিকার বলতে কোনো কিছুই ছিল না। এবং সেই সময় এই পাথরগুলো কিন্তু তারা দলবদ্ধভাবে সিন্ডিকেট করে এবং আপনারা জানেন সেই এলাকার এমপি ছিলেন আওয়ামী লীগের ইমরান আহমদ, তিনি নেতৃত্বে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের নেতৃত্বে সেই পাথরগুলো লুটপাট করা হতো। পরবর্তীতে বিভিন্ন প্রতিবাদের মুখে শেষ দিকে এসে আওয়ামী লীগ পাথর তোলা বন্ধ করে দিয়েছিল এবং 5ই আগস্ট যখন আওয়ামী লীগ পলায়ন করে তখন ইন্টারিম এই সরকার ক্ষমতায় আসে। আসার পরে আমরা দেখলাম যে সব দিক দিয়ে পাথর কোয়ারিগুলো খুলে দেওয়ার জন্য একটা আওয়াজ উঠলো এবং অনেকেই প্রতিবাদ শুরু করলেন এবং দাবি শুরু করলেন যে পাথর কোয়ারিগুলো খুলে দেওয়ার জন্য। এবং দুইজন উপদেষ্টাও সিলেটে আসলেন, সফর করলেন, তাদের গাড়িগুলোকে রাস্তার মধ্যে আটকে দিয়ে প্রতিবাদ করা হলো। যাই হোক, পরবর্তীতে সরকার সিদ্ধান্ত নিল যে সারা বাংলাদেশের অনেক পাথর কোয়ারিগুলো খুলে দিবে। কিন্তু পরবর্তী সময়ে সাদা পাথরের পর্যটন গুরুত্ব বিবেচনা করে এবং পরিবেশ এবং প্রকৃতির ভারসাম্য বিবেচনায় নিয়ে সরকার সাদা পাথরের ইজারা দেওয়াটা শেষমেশ বন্ধ করে দিয়েছিল।
কিন্তু আমরা দেখলাম কি, এই সাদা পাথরের পাথর দেখার জন্য সারা বাংলাদেশ তথা বিদেশ থেকে লাখ লাখ পর্যটক প্রতি বছর আমাদের সিলেটে আসেন এবং আমাদের সিলেটের অর্থনীতি অনেকটা বিদেশ অর্থাৎ রেমিটেন্স এবং পর্যটক বা পর্যটন নির্ভর। কিন্তু এই সাদা পাথরের পাথরগুলো কিন্তু লুট হয়ে গিয়েছে এবং সেই জায়গা শুধু ধু ধু বালুতে পরিণত হয়েছে, সেখানে বড় বড় গর্ত হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে 42 জন মানুষ এই পাথর লুটের সাথে জড়িত হলেন, আমরা আওয়ামী লীগ বিদায় করেছি, বিদায় করার পরে জাতীয়তাবাদী দল তারা বক্তব্য দিচ্ছে যে এদেশের মানুষ তাদের চায়, তারা 31 দফার মাধ্যমে তারা নতুন একটি বাংলাদেশ করে তুলবে, তারা নতুন দ্বারা নতুন বন্দোবস্তের একটি দেশ আমাদেরকে উপহার দেবে। পাশাপাশি জামাত ইসলামী তারা বলতেছে তারা খেলাফতে রাশেদা কায়েম করবে, তারা বাংলাদেশকে একটি সুন্দর কল্যাণমূলক, তারা কোরআনের আইনে দেশ পরিচালনা করবে। আবার নতুন গঠন করা দল এনসিপি তারা বলছে যে আমরা 5ই আগস্টের চেতনাকে ধারণ করে আমরা বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্তের দিকে নিয়ে যাব। এরপরে আমরা এখানে দেখছি আওয়ামী লীগেরও কিছু লোক এখানে জড়িত আছেন এই পাথর লুটের সাথে। এখন কথা হলো যে এই যে 42 জন লোকজন এখানে জড়িত হিসাবে প্রমাণ পেল দুদক, এবং দুদকও বলছে যে তারা এই প্রতিবেদনটি অতি দ্রুত ঢাকায় পাঠাবে এবং সেই প্রতিবেদনের আলোকে সিলেট আঞ্চলিক অফিসকে যে সিদ্ধান্ত তাদের সেন্ট্রাল অফিস প্রদান করবে সেই আলোকে তারা মামলা মোকদ্দমা করবে বা আইনি যে প্রসেস আছে সেই প্রসেসে তারা যাবে। এখন কথা হলো যে আমরা যারা রাজনীতিবিদ বা রাজনীতি করি, আমরা যারা দেশকে বদলে দিতে চাই বা বক্তব্য দিচ্ছি, বিবৃতি দিচ্ছি, আমরা যদি এভাবে জাতীয় সম্পদ লুটে পুটে খাই, তাহলে আওয়ামী লীগের 17 বছরের শাসন আর আপনি যে নতুন বাংলাদেশের স্লোগান দিচ্ছেন, নতুন বন্দোবস্তের ওয়াদা করছেন, মানুষের সাথে অঙ্গীকার করছেন, তাহলে তো দেখা যাচ্ছে যে দুটোই এক হয়ে গেছে। এবং দেখা যাচ্ছে যে আপনি যে নতুন বাংলাদেশের স্লোগান দিচ্ছেন সেই স্লোগানটা অনেকটা ভুয়া এবং নতুন বন্দোবস্ত, আপনি নতুন সিস্টেমে 31 দফার মধ্যে দিয়ে দেশ পরিচালনা করবেন, নতুন বাংলাদেশ উপহার দিবেন, খেলাফতের রাশেদা ফিরিয়ে আনবেন। দেখা যাচ্ছে যে জাতীয় সম্পদ লুণ্ঠনের মাধ্যমে আপনার এই কথা বাস্তবতার সাথে কিন্তু কোনো কিছুই খাপ খাচ্ছে না, মিল খাচ্ছে না। এখন আমরা এই যে স্বাধীনতার 53 বছর বলেন বা 54 বছর অতিক্রান্ত হয়েছে, আমরা একটি জাতীয় সম্পদ আমরা রাখতে পারছি না। দেখুন কত বড় নিম্নমানের এবং নিম্ন রুচির আমরা, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, যে দেশের একটি সম্পদ লুটপাটের ক্ষেত্রে আমরা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছি, কিন্তু দেশ গঠন বা দেশের একটি উপকারের স্বার্থে আমরা কিন্তু এরকম একত্রিত হতে পারি না, ঐক্যবদ্ধ হতে পারি না। এখন আমাদের চাওয়া হচ্ছে আমরা এ ব্যাপারে সুনির্দিষ্ট এবং সুস্পষ্টভাবে বিএনপির পক্ষ থেকে বক্তব্য চাই, বিবৃতি চাই, এবং যদি তারা এখানে জড়িত থাকেন তাহলে তাদের দল কি সিদ্ধান্ত নেয়, জামাত ইসলামী কি সিদ্ধান্ত নেয় তাদের নেতৃবৃন্দের ব্যাপারে, এনসিপি বা আওয়ামী লীগ তো এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ, বা অন্যান্য যারা 11 জন আছেন, প্রশাসন বা তাদের দলগুলো কি সিদ্ধান্ত নেয় সেটা আমরা জানতে চাই, এবং তাদের কাছ থেকে এই বিষয়টি পরিষ্কার হওয়া উচিত, এই সমস্ত দুর্নীতিবাজ লুটপাটকারীদের দিয়ে তারা দল পরিচালনা করবে না। এখনকার বর্তমান তরুণ প্রজন্ম বা যারা আমরা নতুন দেশ করতে চাই, নতুন আহ্বানের ডাক নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে যেতে চাই, আমরা যদি এইরকম লুটপাট করনেওয়ালা যদি কোনো মানুষদেরকে আমাদের নেতৃত্বে যদি দেখি, তাহলে আমরা তাদেরকে কতটুকু গ্রহণ করবো সেটা কিন্তু ব্যাপার বিষয় আছে। তো আমি পরিশেষে যে কথাটি বলতে চাই যে আমি বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ সবার কাছ থেকে আমরা এই ব্যাপারে সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট বক্তব্য চাই। আর পাশাপাশি আমরা প্রশাসনিক আমরা এখানে অ্যাকশন চাই, আর যে ধরনের আইন এবং বিচারের মাধ্যমে তাদের আইনের আওতায় নিয়ে আসা যায় সেই ধরনের আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং আজকে আমরা দেখলাম যে কালবেলা রিপোর্ট করেছে যে 80 কোটি টাকা শুধু এখান থেকে প্রশাসনের পকেটে গিয়েছে। সেই বিষয়টিও বিভাগীয়ভাবে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ হচ্ছে এটাই যে আসলে অপরাধ করে আমাদের দেশে পার পেয়ে যাওয়ার একটি সংস্কৃতি বা প্রবণতাই কিন্তু মানুষদেরকে অপরাধী হয়ে ওঠার পিছনে কিন্তু ইন্ধন যোগায়। তো আমি বলবো, আজকের এই ভিডিওর মাধ্যমে এই ব্যাপারে সরকারকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করে সাদা পাথরের এই লুট করার ঘটনার সাথে যারা জড়িত আছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং যার যার দল কিন্তু জাতির কাছে এই বিষয়টা খোলাসা করতে হবে, তাদের নেতৃবৃন্দ এখানে জড়িত আছে কিনা, জড়িত থাকলে তাদের বিরুদ্ধে তারা কি অ্যাকশন নিচ্ছে বা কি ব্যবস্থা নিচ্ছে সেটা জাতিকে জানাতে হবে। নতুবা আমরা তরুণ প্রজন্মের ভোটাররা আমরা ভিন্ন চিন্তা করতে বাধ্য হব। আমরা যদি বস্তা পচা অতীতের রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে না আসতে পারি, এই ধরনের লুটপাট, পাচার করা, দেশের সম্পদ লুণ্ঠন করা, এই ধরনের মেন্টালিটি, এই ধরনের চরিত্র যদি আমরা বদলাতে না পারি, তাহলে আমরা বারবার এই ধরনের বিপ্লব করবো, গণ অভ্যুত্থান সংগঠিত হবে, রক্ত যাবে, আমাদের সেই বিপ্লব বা গণ অভ্যুত্থান কোনো কথা বলবে না। তাই আসুন আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সবাই প্রতিবাদ তুলি যে সাদা পাথরের পাথর লুণ্ঠনের সাথে যারাই জড়িত আছে সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসুন। প্রশাসন এবং দল উভয় মিলে যাতে তাদের শাস্তির ব্যবস্থা করে দৃষ্টান্তমূলক এবং আমাদের সিলেটের পর্যটন শিল্পকে বাঁচাতে সরকার সহ সংশ্লিষ্ট সবাই যেন এগিয়ে আসেন।